আসসালামু আলাইকুম। একটি ত্রিভুজের মধ্যে রেখা টানা থাকলে এর ভিতরে কয়টি ত্রিভুজ থাকবে সেটি বের করার জন্য একটি ছোট্ট ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে, শুধুমাত্র একটি ট্রিক্স মনে রাখবেন যে কোন থেকে যদি একটি পূর্ণ রেখা অন্য একটি বাহুকে টাচ করে তাহলে এটাকে গুণের দুই লিখতে হবে। যেমন এখানে কোন থেকে কোন থেকে বাহু টাচ করেছে, একটি পূর্ণ রেখা এসে বাহু টাচ করেছে, তাহলে এটা হচ্ছে গুণের দুই। আবার কোন থেকে আরেকটি বাহু টাচ করেছে পূর্ণ একটি রেখা, এটা হচ্ছে গুণের দুই। আর আরেকটি দুই হবে, সেটা হচ্ছে সূত্রের। এটা মনে রাখতে হবে, গুণের দুই বসালে শেষে আরেকটি দুই হবে, সেটা হচ্ছে সূত্রের। তাহলে এখানে কয়টি ত্রিভুজ আছে? দুই দোকানে চার, চার দোকানে আট, আটটি ত্রিভুজ আছে। আচ্ছা, এটাতে দেখি, এটাতে হচ্ছে কোন থেকে একটি রেখা, একটি পূর্ণ রেখা বাহু টাচ করেছে, তাহলে এটা সূত্র, এটা হচ্ছে গুণের দুই। আরেকটি রেখা কোন থেকে পূর্ণ রেখা বাহু টাচ করেছে, আরেকটি দুই। এটাও কোন থেকে বাহু টাচ করেছে, এটাও দুই। আরো একটি দুই হবে, সেটা হচ্ছে সূত্রের দুই। তো আমাদের ট্রিক্সটি হচ্ছে কোন থেকে বাহু টাচ করলেই দুই বসবে। তো এখানে রেজাল্ট আসতেছে দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলোটি। আশা করি বুঝতে পেরেছি। তো এখানে আরো একটি ত্রিভুজ আছে, সেটা হচ্ছে এটার এখানে কয়টি ত্রিভুজ আছে সেটি বের করছি। যে আমাদের প্রথম টার্গেট হচ্ছে কোন থেকে, কোন থেকে একটি পূর্ণ রেখা বাহু টাচ করেছে, তাহলে হবে দুই। তো কোন থেকে বাহু টাচ করেছে আর নেই, তাহলে এর সাথে হবে আরেকটি দুই, সেটা হচ্ছে সূত্রের দুই। তো এখানে কোন থেকে অর্ধরেখা বাহু টাচ করেছে, অর্ধরেখা যদি বাহু টাচ করে সেক্ষেত্রে যোগের দুই বসবে, মনে রাখতে হবে। অর্ধরেখা যদি বাহু টাচ করে কোন থেকে এসে, তাহলে যোগের দুই বসবে। সিমিলারলি কোন থেকে অর্ধ একটি রেখা বাহু টাচ করেছে, এটাও যোগের দুই বসবে। তো দুই দোকানে চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি। তো এখানে দেখতে পাচ্ছি যে কোন থেকে একটি রেখা বাহু টাচ করেছে গুণের দুই, কোন থেকে একটি পূর্ণ রেখা বাহু টাচ করেছে গুণের দুই, তার নেই, সো আরেকটি দুই বসবে, সেটা হচ্ছে সূত্রের, এটি মনে রাখতে হবে। আর এখানে অর্ধ একটি রেখা কোন থেকে বাহু টাচ করেছে, তাহলে এটা হবে যোগের দুই। তো দুই দোকানে চার, চার দোকানে আট, আট আট দুই যোগ করলে টেন। এখানে এখানে দেখতে পাচ্ছি কোন থেকে একটি পূর্ণরেখা বাহু টাচ করেছে, তাহলে গুণের দুই। কোন থেকে একটি পূর্ণরেখা বাহু টাচ করেছে গুণের দুই, আর নেই এরকম, সো একটি সূত্রের দুই বসবে লাস্ট শেষে। আর এটা কোন থেকে কোন টাচ করেছে, একটি অর্ধরেখা, কোন থেকে কোন টাচ করলে যেহেতু অর্ধরেখা সেহেতু চার যোগ হবে। কোন থেকে মনে রাখতে হবে, কোন থেকে যদি কোন টাচ করে তাহলে চার যোগ হবে, আর যদি কোন থেকে বাহু টাচ করে, অর্ধ বাহু টাচ করে তাহলে দুই যোগ হবে, এটি মনে রাখতে হবে। দুই দোকানে চার, চার দোকানে আট, আট আট চার বারো।